রাজনীতি যারা করে অনেক সময় সত্য মিথ্যা মিলিয়ে অভিযোগ হতেই পারে, তাই বলে কেউ আইন হাতে তুলে এইভাবে নিগৃহীত করা এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সমস্ত আদর্শ নির্বিশেষে সবাই এটা ধারণ করে মনে, এই দেশে আমরা অনেক রাষ্ট্রপতি পাবো, অনেক প্রধানমন্ত্রী পাবো, কিন্তু আর একটা মুক্তিযোদ্ধা আমরা পাবো না। জনগণের কষ্ট হয় এমন কোন কর্মকাণ্ড, এমন কোন প্রতিবাদ, এমন কোন রাজনীতি কাউকে করতে দেওয়া যাবে না। আমি সর্বপ্রথম আলোচনা শুরুর আগে জনাব আব্দুল হাই কানু বীর মুক্তিযোদ্ধা, ওনার সঙ্গে যে লাঞ্ছনার ঘটনা ঘটানো হয়েছে আমি তার তীব্র নিন্দা জানাই। পাশাপাশি একটা কথা আমি বলতে চাই যে বর্তমান প্রেক্ষাপটে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যারা বা যে দল একটু কোণঠাসা আছে তারা ছোট্ট একটা ঘটনা হলে সেটাকে খুব বড় করে এমপ্লিফাই করে একটা জাতীয় ঘটনা তকমা দেওয়ার চেষ্টা হচ্ছে। যে কথাটা এখানে আমি বলতে চাই যে সর্বপ্রথম যে অন্যায় করুক না কেন সেটা আইন আছে, আদালত আছে, সেখানে তার বিচার হবে। বিচারে যদি কাউকে দোষী সাব্যস্ত করা হয় তার সাজা সেখানে হবে, সেটা একটা সভ্য দেশের নিয়ম, সেটাই আমরা আশা করি। যে ঘটনা যারাই করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক, এটাই আমি আবেদন রাখি। এখন আসি সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য জায়গা থেকে আমাদের কাছে তো তথ্য আসেই। এই আব্দুল হাই সম্পর্কে একটু পিছনে কথা বলতে গেলে উনি আওয়ামী রাজনীতির সাথে সম্পৃক্ত এবং উনার দলীয় অন্তর্কলহ আছে।
হুম।
উনি ওখানে কতগুলা ঘটনা যেটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত, এগুলা বিচার্য বিষয়।
হুম। হুম।
তথ্যগুলা যেগুলো আমরা পেয়েছি, এমনকি একটা খুনি মামলার সঙ্গে উনি জড়িত, ওনার সেখানে ইনভলভমেন্ট আছে, এমনও রাজনীতি যারা করে অনেক সময় সত্য মিথ্যা মিলিয়ে অভিযোগ হতেই পারে, তাই বলে কেউ আইন হাতে তুলে এইভাবে যে নিগৃহীত করা এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
রাইট।
এখন মুক্তিযোদ্ধা একটা কথা বলি, এই গোটা জাতি, জাতি, ধর্ম, বর্ণ, দল, রাজনীতির সমস্ত আদর্শ নির্বিশেষে সবাই এটা ধারণ করে মনে, এই দেশে আমরা অনেক রাষ্ট্রপতি পাবো, অনেক প্রধানমন্ত্রী পাবো, কিন্তু আর একটা মুক্তিযোদ্ধা আমরা পাবো না।
কিন্তু আরেকটা আরেকটা বিষয় হচ্ছে ওনাকে ওনাকে এত কিছু পরে ওনাকে শুধুমাত্র মুক্তিযোদ্ধা বলে।
হুম। এই যে যেমন আমি এই একটা আ পোস্টার পাচ্ছি। যদিও ও ওনার প্রতি যে অন্যায় হয়েছে এটা আমরা অবশ্যই কোনভাবেই সমর্থন করি না। কিন্তু ওনার ব্যাপারে অনেক আগে থেকেই ওনার যখন আ awamileague সরকার ক্ষমতায় তখন থেকেই কিন্তু ওনার প্রতি যে খুনের মামলা, ওনার ফাঁসি চাওয়া থেকে শুরু করে এলাকাবাসী অনেক ধরনের আ মানে ওনার বিরুদ্ধে অনেক বিক্ষোভ বা বিভিন্ন ধরনের ইয়ে প্রদর্শন করেছে। এ ধরনের কর্মসূচি আছে।
বের করে এনেছেন, ওই স্থানীয় বক্তারা বলেছেন। আর আমরা তো সাগর সাহেব দেখেন, রাজনীতি এক জিনিস, আবেগ এক জিনিস।
হুম।
স্থানীয় লোকের আবেগ কাজ করে বিবেকের চাইতে। আইন তো প্রেম করে আইন হয় না, আইনের নিজস্ব একটা গতি আছে।
হুম। হুম।
আমরা যখন তদন্ত করি, আমাদের যতগুলা তদন্ত করি আমরা দেখি আপনার প্রথম যে তথ্যটা পাবেন, যখন এটাকে তদন্তে নামা হয়, ভিতরে যে দেখা যায় যে ঘটনাটা ঠিক তেমন না, ওর অন্য প্রেক্ষাপটও আছে।
হ্যাঁ।
যেমন আজকের যে ঘটনা, আপনি আপনার আলোচনায় উপস্থাপনায় প্রথমে একটু প্রিয়াম্বলে বলেছেন যে এটাকে মুক্তিযোদ্ধা একটা পক্ষ দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে, যে মুক্তিযোদ্ধা বেঁচে তাকে এই অপদস্থ করা হয়েছে।
হুম।
না, এটা কখনোই না। এই দেশের সকল মানুষ মুক্তিযোদ্ধাদের প্রতি সহানুভূতিশীল, সংবেদনশীল এবং অত্যন্ত সম্মানের জায়গায় রাখে। এটাকে শুধু মুক্তিযোদ্ধা বলে চালিয়ে দেওয়ার মতো এখন একটাই দল আছে যারা কোণঠাসা আছে, তারা চাইবে যে এই সরকারকে একটু হেয় করা যায় কিভাবে, একটু চাপে রাখা যায় কিভাবে, এই কারণে এগুলাকে বাড়াবাড়ি করে বলা হয়ে থাকে। আর আরেকটা কথা আমাদের মনে রাখতে হবে যে যারা ধরুন আমি দেখি যে আমার সেনাবাহিনী একজন সদস্য, পুলিশের একজন সদস্য, প্রশাসনের একজন সদস্য, মুক্তিযোদ্ধা, এনারা বাইরে যেখানেই যাক একটা এক্সট্রা প্রিভিলেজ পাওয়ার একটা মাইন্ডসেট এদের থাকে।
হুম।
আপনি যান যেখানে একটু অতিরিক্ত সুযোগ সুবিধা নিতে গেলে পরিচয়টা প্রথমে দেয়। এখন একজন মুক্তিযোদ্ধা বিধায় উনি যদি অন্যায় করে সেটাকে তো আর জায়েজ করে নেওয়া যাবে না, সেটারও বিচার হতে হবে।
রাইট। হুম।
এখন সে বিচার না করে বিচারটা হাতে তুলেছে, এটাই বড় অন্যায় কাজ করা হয়েছে। এটা দেশ
রাইট, এটাই অন্যায়। এই এটা কোনভাবেই অ্যাকসেপ্টেবল না। তিনি ইয়ার তার সন্তান যারা
এই ধরনের কাজ যেন ভবিষ্যতে না হয়। আর একটু কথা এখানে সেনাবাহিনী,
গোলাম মোস্তফা ভূঁইয়া জি। হুম।
আরেকটা কথা ক্লাইনে বলে দিই, সেনাবাহিনী এখন মাঠে আছে। আমাকে অনেকেই প্রশ্ন করে যে সেনাবাহিনীর কি হলো, তো আমি তাদের বলি যে ভাই, বঙ্কিমও অনেক খেদুক্তি করেছিল, বাঙালি লাঠির ব্যবহার ভুলিয়া গিয়াছে, কি করে শৃঙ্খলায় রাখিবেন। তো সেনাবাহিনীকে এখন সর্বপ্রথম বলি, আমাদের প্রধান উপদেষ্টা উনি প্রথমেই বলেছেন যে এতদিন কেউ কারোর দাবির কথা, ব্যথার কথা, বেদনার কথা, বঞ্চনার কথা বলতে পারে নাই, উনি গণতান্ত্রিক প্রথায় বলছে যে বলতে দেন।
হুম।
বলতে বলতে এখন প্রতিদিন উনার বাড়ি ঘেরাও করতে যায়, এই অবস্থা শুরু হয়ে গেছে।
হুম।
তো এইটাকে আমাদেরও মনে রাখতে হবে যে কতটুকু আমি লিভারেজ দিব।
হুম। জি। রাইট।
জনগণের কষ্ট হয় এমন কোন কর্মকাণ্ড, এমন কোন প্রতিবাদ, এমন কোন রাজনীতি কাউকে করতে দেওয়া যাবে না। কারণ এখনই জনগণ খুব
এখনো প্রতিশোধের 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 যে আগে আগে পনেরো বছর সতেরো বছরের অত্যাচারের শিকার অনেক মানুষ এখনো পর্যন্ত প্রতিশোধের আগুনে জ্বলছে।
তাদের ক্ষেদ, তাদের ব্যথা প্রকাশ করছে, এমনকি dhaka শহরটাকে
তারা দেখা যাচ্ছে যে অনেক কিছুকে সহ্য করতে পারে না, অনেক কিছু ধৈর্য ধরে এটাকে আহ মোকাবেলা করতে পারে না। এই ধরনের ঘটনা অনেক অনেক ঘটেছে। তবে আমি মনে করি যা ঘটার কথা কথা ছিল সেরকম কিছু ঘটেনি এখন পর্যন্ত। আমরা এখনো স্বাভাবিক পর্যায়ে রয়েছে দেশ। বরং এই সরকারকে অনেক ধন্যবাদ দিতে হবে, সরকার খুব চমৎকার ভাবেই বিষয়গুলো হ্যান্ডেল করছে। আমি যতটুকু জানি গতকালকে এই ঘটনা ঘটার পর থেকে পুলিশ, কুমিল্লার পুলিশ সার্বক্ষণিক ওই এলাকাতে পাহারা দিচ্ছে এবং যারা ঘটনা ঘটিয়েছে তাদেরকে ধরপাকড় করবার জন্য সার্বক্ষণিক সেখানে নিয়োজিত রয়েছেন সব স্তরের পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। সাথে সাথে সেখানে গেছে এবং সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে তাদের এই ঘটনা কে ঘটেছে এর সব খবর যেন অতি দ্রুত বের করা হয় এবং নির্দেশনা দেওয়া হয়েছে। এটাও খুবই আহ প্রশংসনীয়, আপনার বলতেই হবে, কারণ আমি খবর নিয়েছি পুলিশ খবর আপনার।
না, এটা নির্দেশনাগুলো প্রশংসনীয়।
হুম।
আমাদের সরকার ক্যাবিনেটে যারা আছে তারা কোনো স্বজন প্রীতি, দুর্নীতি, দল প্রীতি তাদের নাই, এটা ঠিক আছে।
দেখাচ্ছে না। জি
কিন্তু এখন যেটা প্রয়োজন, জনগণ চাচ্ছে কঠোরভাবে আইনের প্রয়োগ করতে হবে।
জি জি আমি আসছি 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 সে বিষয় নিয়ে আসছি।
যেই
মেজর জিল্লুর রহমান, আগে এই পর্বটা একটু শেষ করি।
আমাদের একটা জিনিস নিশ্চিত করতে হবে, no guilt should go unpunished.
যে আপনার কাছে
এইটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে এটাকে কাজ করা সম্ভব হবে।
অবশ্যই অবশ্যই ধন্যবাদ আপনাকে। আপনাকে অনেক।